আমি বাংলায় গানে গাই আমি বাংলার গানে গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গানে গাই আমি বাংলার গানে গাই আমি আমার আমি আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি সব আমি বাংলায় বাদী সুর আমি এই বাংলার পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমারে জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমারে জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাংলার মুখ আ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলা বাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় কথা কই আমি বাঙালার কথা কই আমি বাংলায় বাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সবে দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিতেকার বাংলায় আমার দীপ্ত স্লোগানে ক্ষিপ্ত তির আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাঙেলারে মুখ বাংলায় আমার দীপ্ত শ্লোগানে ক্ষিপিত তির ধনুক আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাঙালারে মুখ আ হা আমি বাংলায় ভালোবাসি আমি বাম বাংলাকে ভালোবাসি আমি তার হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে হাসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তার হাত সারা পৃথিবীর মানুষের কাছে হাসি আমি যা কিছু মহানে বরণে করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার তৃষ্ণারে জল তৃপ্ত শেষ চুমুখ আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাংলারে মুখ বাংলায় আমার তৃষ্ণারে জল তৃপ্ত শেষ চুমুখ আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাংলারে মুখ আমি বাংলায় গানে গাই আমি বাংলার গানে গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গানে গাই আমি বাংলার গানে গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি সব আমি বাংলায় বাদিসুর আমি এই বাংলায় মায়াব হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলায় প্রাণের দেখি বারে বারে দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবন আমি একেবারে দেখি বারে বারে দেখি দেখি বাংলার মুখ আ